দক্ষিণ আমেরিকার একটি বিশাল এলাকা জুড়ে অ্যামাজন জঙ্গল অবস্থিত এবং সেই জঙ্গলের রাজা হলো অ্যানাকোন্ডা। যদিও অ্যানাকোন্ডা অনেক লম্বা, তবে এরা অত্যন্ত শক্তিশালী। অ্যানাকোন্ডা কোনো মানুষকে পেঁচিয়ে ফেললে তার সমস্ত হাড় ভেঙে দিতে পারে। এর পাশাপাশি এটি তার চেয়ে বড় ও ভয়ঙ্কর প্রাণীকেও সহজে শিকার করে ফেলে। অ্যামাজনের এই সবুজ জঙ্গল থেকে প্রায় হাজার হাজার কিলোমিটার দূরে শুকনো ভূমিতে আরেক রাজা বসবাস করে, তার নাম আফ্রিকান সিংহ। এই সিংহের তীক্ষ্ণ দাঁত এবং শক্তিশালী থাবার কথা আমরা সকলেই জানি। সিংহ তার চেয়ে 3 গুণ বড় মহিষকেও শিকার করার সক্ষমতা রাখে এবং তাকে নিজের খাবার বানিয়ে নিতে হয়। সিংহ এবং অ্যানাকোন্ডা তাদের নিজ নিজ এলাকায় রাজা, কিন্তু তাদের বাসস্থান আলাদা। তাই কখনো কখনো এদের সংঘর্ষ আমাদের চোখে দেখা পড়লেও বেশিরভাগ সময় এই সংঘর্ষ আমাদের চোখেই পড়ে না। আপনার কি মনে হয়, যদি জঙ্গলের দুই রাজা একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় তবে শেষ পর্যন্ত কে জিতবে? যদিও এটা বলা কঠিন, কারণ দুইজনের মধ্যে লড়াই হলে পুরো সময় ধরে তা চলবে না, একজন শেষ পর্যন্ত জয়ী হবেই। এখন আপনি যাকে বিজয়ী হিসেবে দেখবেন তার নামটি আগে থেকে কমেন্ট বক্সে লিখে রাখুন। ভিডিওটিতে আমরা দেখব দুই প্রাণীর মধ্যে যুদ্ধের ভয়াবহতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরেই বুঝতে পারবেন অ্যামাজনের মহারাজ হওয়ার যোগ্যতা কার আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেই এদের আকার সম্পর্কে। সিংহ এবং অ্যানাকোন্ডার আকার তুলনা করাটা কিছুটা কঠিন, কারণ এই দুই প্রাণীর গঠনের পার্থক্য অনেক বেশি। সিংহের ক্ষেত্রে মজবুত পা, শক্তিশালী কাঠামো এবং বড় বুক লক্ষ্য করা যায়, যেখানে অ্যানাকোন্ডার পুরো শরীর মাথা থেকে লেজ পর্যন্ত একই রকম মনে হয়। পেট, বুক সব মিলিয়ে সমান মনে হয়। এছাড়াও অ্যানাকোন্ডার আকার নিয়ে অনেক ভুল ধারণাও রয়েছে। কেউ কেউ বলে এরা লম্বায় 40 ফুট, কেউ বলে 50 ফুট। তবে বাস্তবে বর্তমানে দেখা সবথেকে বড় অ্যানাকোন্ডার দৈর্ঘ্য প্রায় 28 ফুট এবং ওজন প্রায় 267 কেজি। অনেকেই এর থেকে বড় অ্যানাকোন্ডা দেখানোর দাবি উল্লেখ করেছেন, কিন্তু এর কোনো জোরালো প্রমাণ নেই। একটি সাধারণ অ্যানাকোন্ডার আকার লম্বায় প্রায় 70 ফিট এবং ওজনে প্রায় 220 কেজি পর্যন্ত হতে পারে। আফ্রিকান সিংহ লম্বায় প্রায় 8 ফিট এবং ওজনে প্রায় 200 কেজি পর্যন্ত হতে পারে। লম্বা ও ওজনের তুলনায় অ্যানাকোন্ডা সিংহের থেকে কিছুটা এগিয়ে থাকবে। বিশেষত পুরুষ অ্যানাকোন্ডা অনেক বেশি দীর্ঘ হয়ে থাকে। এবার চলুন জেনে নেই এদের আক্রমণ ও কৌশল সম্পর্কে। অ্যানাকোন্ডা বিষাক্ত নয়, এটি তার ভারী শরীর ব্যবহার করেই সহজেই শিকারকে জড়িয়ে ধরে এবং সময়ের সাথে সাথে আরও শক্তভাবে আঁকড়ে ধরে রাখে।
যদি অ্যানাকোন্ডা আপনাকে জড়িয়ে ধরে, সেই সময় আপনি যখন চেষ্টা করবেন মুক্তি পেতে এবং বুকের ভিতরের দিকে গড়াতে, তখন অ্যানাকোন্ডা আপনাকে আরও শক্তভাবে পেঁচিয়ে ধরবে। ফলে পরবর্তী শ্বাস নেওয়ার সময় ফুসফুস এবং বুক পুরোপুরি প্রসারিত হতে পারবে না। এতে শরীরের অক্সিজেনের মাত্রা কমে যাবে। প্রতিবার শ্বাস ছাড়ার পর অ্যানাকোন্ডা আরও শক্তভাবে জড়িয়ে ধরবে। প্রতিবার শ্বাস নেওয়ার সময় আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হবে। খুব শীঘ্রই অ্যানাকোন্ডা আপনাকে এমনভাবে জড়িয়ে ধরবে যে আপনার হাড় ভাঙার শব্দও শুনতে পাবেন। কয়েক মিনিটের মধ্যেই অ্যানাকোন্ডা তার শিকারকে শ্বাসরোধ করে মেরে ফেলে এবং কিছুক্ষণের মধ্যেই পুরো শিকারকেই ধ্বংস করে দেয়। অন্যদিকে সিংহ তার দাঁত এবং থাবা ব্যবহার করে সহজেই আক্রমণ করে। সিংহের 30টি দাঁত থাকে, যার সামনের দাঁতগুলো প্রায় লম্বায় 2.5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এই দাঁতগুলোকে বলা হয় ক্যানাইন টিথ। সিংহ শিকারের গলায় এই দাঁতগুলো বসিয়ে দেয়, ফলে শিকারের শ্বাসনালী কেটে যায় এবং শিকার তৎক্ষণাৎ মারা যায়। এছাড়াও সিংহের প্রায় 4 ইঞ্চি লম্বা নখটি কোনো ধারালো তলোয়ারের থেকেও কম নয়। এরা সামনের পা ব্যবহার করে শিকারের উপর আক্রমণ চালায় এবং শিকারের মাংস ছিঁড়ে খায়। অনেক সময় সিংহ তার থাবা ব্যবহার করে শিকারের পেট ছিঁড়ে ফেলে, এর ফলে শিকার দ্রুত মারা যায়। ক্ষমতায় অ্যানাকোন্ডা বিশাল আকারের সাপ। অন্যদিকে একটি পূর্ণবয়স্ক অ্যানাকোন্ডা যে কোনো প্রাণীকে জড়িয়ে ধরতে পারে এবং তার সম্পূর্ণ হাড়গোড় চূর্ণ বিচূর্ণ করে দিতে সক্ষম। অ্যানাকোন্ডা তার ক্ষমতার কারণে বড় বড় হরিণকেও অনায়াসে শিকার করতে পারে। অ্যানাকোন্ডা সাধারণত পানির কাছাকাছি থাকতে পছন্দ করে এবং চেষ্টা করে শিকারকে পানির মধ্যে টেনে নিয়ে যেতে। পানির মধ্যে তারা শিকারের উপর অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠে, কারণ অ্যানাকোন্ডা জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে শিকারের উপর আক্রমণ চালায় এবং কয়েক মিনিটের মধ্যেই শিকারকে হত্যা করতে পারে। অ্যানাকোন্ডা পানির ভিতরে 15 মিনিট পর্যন্ত শ্বাস ছাড়াই টিকে থাকতে পারে। অন্যদিকে সিংহ খুব শক্তিশালী প্রাণী। একটি বন্য মহিষ যার ওজন 1000 কেজি পর্যন্ত হতে পারে, তারা সিংহের শিকার তালিকা থেকেও বাদ যায় না। সিংহের কামড়ের শক্তি প্রায় 600 পাউন্ড পর্যন্ত হতে পারে। সিংহ একটি দ্রুতগতির আক্রমণকারী প্রাণী, কিন্তু দীর্ঘ সময় পানির নিচে থাকার ক্ষমতা তার নেই। অর্থাৎ সিংহ যদি অ্যানাকোন্ডার সঙ্গে পানির আশেপাশে লড়াই করে, তবে অ্যানাকোন্ডা অবশ্যই সিংহকে তার শিকার বানাতে সক্ষম হবে। কখনো কখনো ব্যতিক্রম হলেও ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। প্রাণীদের সর্বোচ্চ বেঁচে থাকার কৌশল হলো আত্মরক্ষা করা, শত্রুকে আক্রমণ করার পাশাপাশি শত্রুর আক্রমণ থেকে বেঁচে থাকা। আত্মরক্ষার ক্ষেত্রে অ্যানাকোন্ডা সিংহের তুলনায় অনেক দুর্বল। অ্যানাকোন্ডার ত্বক খুবই নরম, ফলে আক্রমণ থেকে বাঁচার জন্য তার কোনো অঙ্গ নেই। অন্যদিকে সিংহ তার দাঁত ও থাবার সাহায্যে একসাথে আক্রমণ ও আত্মরক্ষার সুযোগ নিতে পারে। এটি অনেক দূর পর্যন্ত লাফাতে পারে এবং প্রয়োজনে নিজের আত্মরক্ষার জন্য দুর্বল অবস্থাতেও দৌড়াতে পারে।
সিনেমাতে দেখা যায় অ্যানাকোন্ডা দ্রুত গতিতে চলে এবং আক্রমণ চালায়, কিন্তু বাস্তবে এটি সীমিত গতিতে চলতে পারে। বিশাল আকৃতির কারণে এটি খুব দ্রুত নয়। অ্যানাকোন্ডা সাধারণত 10 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারে। এটি বড় বড় গাছের উপরেও উঠতে পারে, তবে এতে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। সিংহ অ্যানাকোন্ডার তুলনায় অনেক চালাক এবং সতর্ক। সিংহ বেশিরভাগ সময় তার শিকারের উপর তীক্ষ্ণ চোখ রাখে। প্রয়োজন হলে সিংহরা 2-3টা বড় মহিষকেও একসাথে শিকার করে ফেলে। যদি কোনো অ্যানাকোন্ডা সিংহকে আক্রমণ করে ফেলে, অন্য সিংহরাও অ্যানাকোন্ডাকে দলবদ্ধভাবে আক্রমণ করবে, কিন্তু অ্যানাকোন্ডার ক্ষেত্রে এমনটা দেখা যায় না। সব মিলিয়ে বলা যায় সিংহ এবং অ্যানাকোন্ডার লড়াইয়ে কে জিতবে তা পরিবেশের উপর নির্ভর করবে। যদি সিংহ কোনো জলাশয়ে যায় এবং সেখানেই লড়াই হয়, তখন অ্যানাকোন্ডার জেতার সম্ভাবনা খুব বেশি। একবার অ্যানাকোন্ডা সিংহকে পানিতে নিয়ে গেলে সিংহের পরাজয় নিশ্চিত। তখন পানির মধ্যে অন্য কোনো সিংহ তাকে সাহায্যও করতে পারবে না। অন্যদিকে যদি অ্যানাকোন্ডা কোনো শুষ্ক জমি বা খোলা জায়গায় সিংহের সঙ্গে লড়াই করে, অ্যানাকোন্ডা কোনোভাবেই সিংহকে হারাতে পারবে না। সতেজ সিংহকে জড়িয়ে ধরা অ্যানাকোন্ডার পক্ষে সহজ হবে না, যদিও অ্যানাকোন্ডা সিংহকে পেঁচিয়ে ফেলতে পারে। সেই পরিস্থিতিতে সিংহ তার ধারালো নখে অ্যানাকোন্ডার নরম ত্বক চিরে ফালা ফালা করে ফেলবে। ফলে অ্যানাকোন্ডা আর শক্তভাবে তাকে ধরে রাখতে পারবে না। তখন অ্যানাকোন্ডা পালানোর পথ খুঁজবে, কিন্তু সিংহ অ্যানাকোন্ডার মুখে থাবা ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যেই তাকে জমিনের সাথে মিশিয়ে ফেলবে। শুভাকাঙ্ক্ষীরা, আপনাদের কি মনে হয় যদি কখনো এদের মুখোমুখি লড়াই হয় কে জিতবে, অ্যানাকোন্ডা নাকি সিংহ? কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।